Netaji Subhash open university থেকে পিজি কোর্সের ছাত্রছাত্রীদের জন্য ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে। তো এখানে নোটিশে কি বলা হয়েছে দেখো, এখানে প্রথমে বলা হয়েছে all learners concerned are being hereby informed that we are going to start examination form submission through the online for post graduate term end examination December twenty twenty four, which are supposed to be held from August twenty twenty five will be through the offline mode in traditional method, that is pen paper mode. Learners are requested to be follow N S O U website regularly. এরপর দেখো এখানে নিচে কি বলা হয়েছে, the system of online submission of assignment through the M C Q method has already been introduced. অর্থাৎ এখানে বলা হয়েছে অলরেডি তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাসাইনমেন্ট নেওয়া হচ্ছে। This year also the same system will be follow, অর্থাৎ এবছরও কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাসাইনমেন্ট নেওয়া হবে। All eligible learners have to submit their assignment paper through the online system. If the assignment marks has been submitted by the study center concerned earlier of assignment submit by the learner through the online last year, then learners need not have to submit the same paper once again and they may fill submit fill in the examination form for the term in theory and practical paper. অর্থাৎ এখানে বলা হয়েছে তোমরা যারা আগের বছর অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করেছো এবং পাশ করতে পারোনি তাদের কিন্তু এবছর আর অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করতে হবে না, অর্থাৎ একই পেপারে কিন্তু এবছর আর জমা করতে হবে না। দেখো এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এরপর বলা হয়েছে তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করেছো তারপরেও কিন্তু তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ থিওরি এবং প্র্যাকটিক্যাল পেপারের জন্য তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। শুধুমাত্র তোমাদের অ্যাসাইনমেন্ট জমা করতে হবে না। তোমরা যারা আগের বছর অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করেছো সেম পেপারে কিন্তু এবছর আর অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করতে হবে না। এরপর দেখো এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ এবং অ্যাসাইনমেন্ট পেপার এখানে জমা দেওয়া কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ এখানে কিন্তু বাধ্যতামূলক। Term end examination without submit the assignment paper, অর্থাৎ তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম জমা না করলে তোমরা কিন্তু not allow to paper in the term end examination without submitting the assignment paper, অর্থাৎ অ্যাসাইনমেন্ট এক্সাম জমা না করলে তোমরা কিন্তু টার্ম ইন এক্সামিনেশন দিতে পারবে না বা ফাইনাল পরীক্ষা বা লিখিত পরীক্ষা দিতে পারবে না। It should be note the during the assignment of filling in the examination form, learner mandatory have to put their own mobile number. অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে অবশ্যই এখানে নিজস্ব মোবাইল নাম্বার দেবে, যেহেতু তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনের মাধ্যমে হবে তাই কিন্তু তোমাদের নিজস্ব মোবাইল নাম্বার দিতে হবে, সেখানে কিন্তু তোমাদের ওটিপি পাঠানো হবে। এরপর দেখো এখানে কিন্তু একটি অল্টারনেটিভ মোবাইল নাম্বার চাওয়া হয়েছে, অবশ্যই মোবাইল নাম্বারে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি দেবে অবশ্যই তোমার আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে।
এরপর দেখো পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রছাত্রীদের জন্য কি ফিস নেওয়া হচ্ছে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ থিওরি একশো মার্কের এক্সামের জন্য এখানে কিন্তু দেড়শো টাকা করে চার্জ করা হচ্ছে। এরপর দেখো থিওরি পঞ্চাশ মার্কের এক্সামের জন্য এখানে কিন্তু পঁচাত্তর টাকা নেওয়া হয়েছে। এক্সামিনেশন সেন্টার ফিস এখানে কিন্তু per examination for theory examination তার জন্য কিন্তু একশো টাকা চার্জ করা হচ্ছে। প্র্যাকটিক্যাল এক্সাম একশো মার্ক পার পেপার এখানে কিন্তু তিনশো টাকা করে নেওয়া হচ্ছে এবং প্র্যাকটিক্যাল পেপার পঞ্চাশ মার্কের পার পেপারের জন্য এখানে কিন্তু দেড়শো টাকা নেওয়া হচ্ছে। প্রজেক্ট একশো মার্কের ওয়ার্কের জন্য এখানে কিন্তু তিনশো টাকা নেওয়া হচ্ছে। এরপর দেখো ফিল্ড ওয়ার্ক একশো মার্কের ভাইভা ভয়েস এবং পঞ্চাশ মার্ক পার পেপার এখানে কিন্তু দেড়শো টাকা নেওয়া হচ্ছে। এরপর দেখো examination centre fees per examination per viva voce এবং প্র্যাকটিক্যাল এক্সামিনেশনের জন্য এখানে কিন্তু একশো টাকা করে নেওয়া হচ্ছে। অ্যাসাইনমেন্ট একশো মার্ক পার পেপারের জন্য এখানে তিরিশ টাকা নেওয়া হচ্ছে। অ্যাসাইনমেন্ট পঞ্চাশ মার্ক পার পেপারের জন্য এখানে কিন্তু কুড়ি টাকা নেওয়া হচ্ছে। এরপর দেখো এক্সামিনেশন ফর্ম সাবমিশন, অর্থাৎ এক্সামের জন্য যে ফর্ম ফিল আপ করা হয় তার পোর্টালটি ওপেন করে দেওয়া হবে ষোলো ছয় দুই হাজার পঁচিশ দুইটা পিএমে কিন্তু ওপেন করে দেওয়া হবে। এখানে পোর্টালগুলো দেওয়া রয়েছে, এই পোর্টালের মাধ্যমে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটি করতে পারবে এবং ক্লোজ করে দেওয়া হবে তেইশ ছয় দুই হাজার পঁচিশ দুইটা পিএম পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর দেখো এখানে নিচে দেখতে পারবে fees submission through the R debit credit card internet banking will be open ষোলো ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ যেদিনে পোর্টাল পোর্টালটি খুলে দেওয়া হচ্ছে সেদিন থেকে তোমরা কিন্তু ফিস পেমেন্ট করতে পারবে। এরপর দেখো ক্লোজ এখানে কিন্তু সেম রয়েছে, অর্থাৎ তেইশ ছয় দুই হাজার পঁচিশ দুইটা পিএম পর্যন্ত এখানে কিন্তু তোমরা ফর্ম সাবমিশন করে পেমেন্ট করতে পারবে। এরপর দেখো এখানে বলা হয়েছে learners are request to the print the payment details challan. অবশ্যই তোমরা পেমেন্ট ডিটেলস প্রিন্ট করে নেবে, এটা কিন্তু এখানে বলা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে লার্নার্স আর রিকোয়েস্ট, অর্থাৎ এখানে কিন্তু অনুরোধ করে বলা হয়েছে যে অবশ্যই তোমাদের পেমেন্ট ডিটেলস এবং চালানটি প্রিন্ট করে নেবে। এরপর দেখো এখানে ফর্ম ফিল আপের স্টেপগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ কোন স্টেপে ফর্ম ফিল আপ করবে। তো এখানে এই ওয়েবসাইট দেওয়া রয়েছে কিংবা এই ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটা ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর সিং আপ করতে হবে তোমাদের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে। এরপর দেখো কি বলা হয়েছে, তোমাদের ফর্ম বাই টিক মার্ক এখানে চাওয়া হয়েছে, অবশ্যই সকলে ভালোভাবে টিক মার্ক করবে। এরপর দেখো পেমেন্ট, তো এই হলো প্রসেস, এখানে কিন্তু সেরকম কিছু নেই। ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমাদের কোনো রকম সমস্যা হলে অবশ্যই এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, এগারোটা থেকে পাঁচটার মধ্যে কোনো রকম সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
এখানে জানিয়ে রাখি, এই এক্সাম ফর্ম ফিল আপটি না করলে তোমরা কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সাম কিংবা টার্ম এন্ড এক্সামিনেশন কোনোটাও দিতে পারবে না। এবছর তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সাম এমসিকিউ মেথডে হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে, যেখানে তোমাদের চারটি অপশন দেওয়া থাকবে, যেটা সঠিক হবে সেটাকে টিকমার্ক করতে হবে। ফর্ম ফিল আপ করার পর তোমাদের কিছুদিনের মধ্যে অ্যাসাইনমেন্ট সাবমিশনে তোমাদের স্লিপ ডাউনলোড করতে বলা হবে এবং অ্যাসাইনমেন্ট সাবমিশনের স্লিপ ডাউনলোড করার পর তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের ডেট দেওয়া হবে এবং সেই ডেটে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে হবে। অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার জন্য তোমাদের ছয় থেকে সাত দিন ডেট সময় দেওয়া হয়ে থাকে এবং অনেক সময় তোমাদের নেটওয়ার্ক সমস্যার কারণে কিন্তু পরবর্তীকাল ডেট ডেট কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হয়, অর্থাৎ ডেট বাড়িয়ে দেওয়া হয়। এরপর তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার পর অ্যাসাইনমেন্ট এক্সামের রেজাল্ট পাবলিশড হওয়ার পর তোমাদের টার্ম এন্ড এক্সামিনেশন নেওয়া হয়ে থাকে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবে, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।